আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফিস আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত না না সাতটা পর্যন্ত। কিছু লোক গেছে, কিছু লোক আছে, সাথে আমাদের বস আছে। আমাদের বস মেশিন ঠিক করতেছে, এই যে বসের সাথে আছি। আর পিছনে যাদেরকে দেখতেছেন ওরা সবাই কাজ করতেছে। আর এই যে আমাদের অফিস, এটা বস আছেন তো ভালো? বস একটা হাসি দেন। বস একটা হাসি দিছে, সুন্দর একটা হাসি দিছে। এই শহীদ, ও শহীদ, শহীদ গেছে গা? এ একটা হাসি দে। ওই ও শহীদ, আকাশ ভাই, ওই আকাশ ভাই এদিকে আপনি ডাকতেছে, এদিকে আসেন, এদিকে আসেন। আমগো সুপারভাইজার আকাশ ভাই আইতাছে, কিছু বক্তব্য। শহীদ এদিকে আও, এদিকে আও।
কি অবস্থা ভাই?
কি অবস্থা তোমার, কাজ শেষ?
ও ভাই, কাজ শেষ, সারাদিন কাজ করছি ভাই।
শেষ?
কাম করতে করতে একটু বাইরের হাওয়া বাতাসটা খাই, দেখি আকাশটা কিরকম লাল নীল।
হ্যাঁ। আচ্ছা, রাইতের বেলা যে আকাশ দেখবো না, দেখো তারাগন ভাই।
ও তারা গনি ভাই, ঠিক আছে,
আচ্ছা, রাইতের বেলা তারাগন ভাই। আকাশ ভাই, আকাশ ভাই
যাই ভাই।
কোথায় আইছোস? এদিকে আয়। এই যে আরেকজন হিরো, হিরো।
আহ, না ভাই, চুলমুল নাইগা, এই কথা কইেন না।
চুল থাকলে কি হিরো হয়? একটা হিরো হয় না?
চুলমুল আসিল ভাই, তখন একটু ঠিকঠাক আছে, আমাদের চুল তো নাই, ঠিকঠাক খাই গা।
চুল বড় হয়ে যাবে, চুল ছোট করছস না আর সুন্দর হইস, বুঝছস?
আহ চুল তো সুন্দর হইতাছে।
চুল ছোট করছস আর সুন্দর হইস।
এখন কি ভাই হ্যাম করতেছেন?
আর হ্যাম করতেছি মানে বহুদিন পরে যে হ্যামের মেশিন বইছি এক।
ঠিক আছে, ঘন্টায় কি চারশো?
আমার যে যে এই মেশিনটা আমি চালাইতেছি বর্তমানে, আমি চালাইতেছি, এই যে বডি হ্যাম করছি, বাইক না?
হ্যাঁ এই তো আকাশে মনে হয় ওই যে ওই যে আকাশে,
ওই আকাশ ভাই কই? বাইক না? আকাশ ভাই কই?
ওই যে ওই যে।
ও আকাশ ভাই, আমাগো সুপারভাইজার ভাই কিছু কইব, আপনারা শুনবেন। এই যে আকাশ ভাই, আকাশ ভাই, তাহলে আপনি এই হ্যাম কতটুকু শিখছেন?
হ্যাঁ ভাই, মোটামুটি অনেক, আলহামদুলিল্লাহ।
অনেক শিখছেন। এখন কি মেশিন চালাবেন না পরে চালাবেন?
পরে চালামো।
পরে চালাবেন। আচ্ছা, আমাদের সুপারভাইজার বড় ভাই আকাশ ভাই, আর কি কমু আর আর কিছু নাই, আকাশ ভাই দেখাইলাম। আকাশ ভাই নিয়ে একটা ভিডিও করবো, খুবই দরকার একটা ভিডিও মেসেজ আপনাদেরকে দিমু, অবশ্যই সেই ভিডিওটা দেখার চেষ্টা করবো। ও ভাই, হ্যাঁ
টাইম শিডিউল দিয়ে দে, শিডিউল টাইম দিয়ে
আকাশ ভাইয়ের যে ভিডিওটা দিমু এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও সবার জন্য আর কি। এই মেসেজটা আমি দিমু একদম ভালোভাবে। এক আকাশ ভাই, ভিডিও তো ভাই বড় করে লেছে দেখছেন।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।